নমস্কার বন্ধুরা, অজানার পথের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। শাস্ত্রে মাঘী পূর্ণিমার বিশেষ তাৎপর্য রয়েছে। এই বছর অর্থাৎ 2026 সালের বাংলার 1432 সনের এই মাঘী পূর্ণিমা পড়েছে আগামী 1 ফেব্রুয়ারি 2026 তারিখে। মনে করা হয় যে এই বিশেষ দিনে যে কোনো পবিত্র নদীতে স্নান দান করলে ভক্তের সকল মনের ইচ্ছে সাধিত হয়। এছাড়া এই দিনে উপবাস, জপ, যজ্ঞ ও পূজা করলে বিশেষ ফল পাওয়া যায়। এই বছর এই মাঘী পূর্ণিমাতে রয়েছে বিশেষ শুভযোগ, যা কিনা এই মাঘী পূর্ণিমার তাৎপর্যকে আরও বাড়িয়ে তুলেছে। মাঘী পূর্ণিমার দিনটি খুব পবিত্র বলেই মনে করা হয়। তাই এই দিনে এমন কোনো কাজ করা উচিত নয় যাতে খারাপ ফল লাভ হওয়ার কোনো সম্ভাবনা বৃদ্ধি পায়। তাই চলুন জেনে নেওয়া যাক এই দিন কোন কোন কাজ করা উচিত এবং কোন কোন কাজ ভুলেও করা উচিত নয়। 1. মাঘী পূর্ণিমার দিন দেরি পর্যন্ত ঘুমাবেন না। এই দিনে দেরি করে ঘুমোলে জীবনে দুর্ভাগ্য নেমে আসে। তাই অবশ্যই এই পবিত্র দিনে তাড়াতাড়ি ঘুম থেকে উঠে স্নান সেরে নেওয়া উচিত। 2. আপনি যদি স্নান করতে পবিত্র নদী বা জলাশয়ে যেতে না পারেন, তবে স্নানের জলে সামান্য গঙ্গা জল মিশিয়ে বাড়িতেই গঙ্গা স্নান করুন। এই দিনে ঘরে একেবারেই নোংরা অপরিচ্ছন্নতা রাখা উচিত নয়। এতে ঘরে নেতিবাচকতা আসে এবং সম্পদের দেবী লক্ষ্মী বিরক্ত হন। মাঘী পূর্ণিমার দিনে মা লক্ষ্মী এবং ভগবান বিষ্ণুর সঙ্গে অশুদ্ধ গাছ, আমলা, তুলসী এবং কলা গাছের পুজো করা উচিত। এই দিনে ওইসব গাছের পাতা ভুলেও ছিঁড়তে নেই, তাতে দেবতারা চরম অসন্তুষ্ট হন। মাঘ পূর্ণিমার দিনে যে কোনো ধরনের তামসিক খাবার থেকে নিজেকে দূরে রাখুন। এই দিনে পেঁয়াজ রসুন খাওয়া নিষিদ্ধ। মাঘ পূর্ণিমার দিনে সাত্ত্বিক খাবার খান, শাকাহারী ভোজন করা উচিত। মাঘী পূর্ণিমার পবিত্র দিনে তাড়াতাড়ি স্নান সেরে নিয়ে সূর্য দেবতাকে জল অর্পণ করে স্তোত্র পাঠ করুন এবং এদিন লাল বস্ত্র পরিধান করুন। মাঘী পূর্ণিমা তিথিতে অবশ্যই দান ধ্যান করা উচিত। এদিন মিছরি, চিনি, চাল দান করতে পারলে অধিক সুফল মিলবে। মঙ্গল গ্রহের দোষ থাকলে ছোলার ডাল, তামার পাত্র ইত্যাদি দান করুন। বুধের দোষ থাকলে আমলকি দান করতে পারেন। বিয়ে নিয়ে কোনো জটিলতা থাকলে সর্ষে, জাফরান, ভুট্টাও দান করা যেতে পারে।
মাঘী পূর্ণিমার দিনে অশ্বত্থ গাছের নিচে প্রদীপ প্রজ্বলন করুন। এদিনে অশ্বত্থ গাছের গোড়ায় দুধ ও জলের মিশ্রণ দিতে ভুলবেন না যেন, এতে অধিক সুফল পাওয়া যায়। সম্পদ ও সমৃদ্ধির জন্য মাঘী পূর্ণিমায় ভগবান বিষ্ণুর সহস্র নাম স্তোত্র পাঠ করতে পারেন। অর্থবৃদ্ধির জন্য 11টি কড়িতে হলুদ মাখিয়ে লাল কাপড়ে মুড়ে বাড়ির ঠাকুরের সিংহাসনে রেখে দিন। সকাল সন্ধ্যায় নিয়মিত তার পূজা করুন। হিন্দু ধর্মে মাঘ পূর্ণিমার বিশেষ মাহাত্ম্য রয়েছে। এই শুভ দিনে বিষ্ণু, লক্ষ্মী ও চন্দ্রদেবের পুজো করা হয়ে থাকে। এই তিথিতে গঙ্গা ও চন্দ্রদেবকে অর্ঘ্য প্রদান করলে শুভ ফল পাওয়া যায়। ধর্মীয় ধারণা অনুসারে মাঘ পূর্ণিমায় বিষ্ণু পুজো ও অনুষ্ঠান করলে অক্ষয় ফল লাভ করা যায়। পাশাপাশি এই তিথিতে বিশেষ কিছু উপায় করলে লক্ষ্মী নারায়ণ প্রসন্ন হন, কখনো কোনো অর্থাভাব থাকে না। মাঘ পূর্ণিমায় পবিত্র নদীতে স্নানের বিশেষ তাৎপর্য রয়েছে। এই তিথিতে গঙ্গায় স্নান করা তাই উচিত। মাঘ পূর্ণিমায় পূজার্চনার পরে দরিদ্রদের দান পুণ্য করা অত্যন্ত শুভ ফলদায়ী। অসহায় ও দরিদ্র ব্যক্তিদের এই তিথিতে তিল, কম্বল, ঘি, ফলমূল ইত্যাদি জিনিস দান করা শুভ। এই তিথিতে ব্রহ্ম মুহূর্তে উঠে স্নান সেরে লক্ষ্মীকে পদ্ম ফুল ও নারকেল নিবেদন করুন। এরপর মহালক্ষ্মী স্তোত্র পাঠ করা উচিত। এর ফলে অর্থাভাব থেকে মুক্তি পাওয়া যায়। মাঘ পূর্ণিমায় লক্ষ্মী নারায়ণকে সাদা খাদ্যবস্তুর ভোগ নিবেদন করুন। পাশাপাশি সাদা রঙের পোশাক কাউকে দান করলে নারায়ণ প্রসন্ন হন। এর প্রভাবে অর্থাভাব দূর হয় ও সেই পরিবারে লক্ষ্মীর বাস হয়। হিন্দু ধর্ম অনুযায়ী অশ্বত্থ গাছে ত্রিদেবের বাস। মাঘ পূর্ণিমায় জলের মধ্যে দুধ মিশিয়ে অশ্বত্থ গাছে নিবেদন করা উচিত। এর পাশাপাশি সন্ধেবেলায় অশ্বত্থ গাছের নিচে প্রদীপ প্রজ্বলন করুন। এর ফলে শ্রী বিষ্ণুর আশীর্বাদ লাভ করা যায়। মাঘ পূর্ণিমায় লক্ষ্মীর পুজোর সময় 11টি কড়ি হলুদ মাখিয়ে লাল বা হলুদ কাপড়ে বেঁধে দেবীর মূর্তির পাশে রাখুন। কিছুক্ষণ পর সেই কড়ির পুঁটলিটি তুলে লকারে বা ক্যাশ বাক্সে রেখে দিন। এই উপায় ঘরে পরিবারে ধন বৃদ্ধির পথকে প্রশস্ত করে। এই শুভ দিনে বাড়িতে ঘিয়ের অখণ্ড প্রদীপ প্রজ্বলন করা উচিত। একে অত্যন্ত শুভ বলেই মনে করা হয়। আজ এ পর্যন্তই। তাহলে বন্ধুরা, মাঘী পূর্ণিমায় কোন কোন কাজ করবেন আর কি কি কাজ করবেন না সে সম্পর্কে বিস্তারিত জেনে আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে Subscribe করে দেবেন, পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখবেন নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। ফিরে আসছি পরবর্তী ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই সঙ্গে থাকুন আর দেখতে থাকুন অজানার পথে।